আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব সুম্বুলুত্তিব বা জটামাংসী। বন্ধুরা, এই জটামাংসীর নাম আমার মনে হয় অল্প কিছু সংখ্যক বন্ধুরাই নাম শুনেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো সহ আলোচনা করব। আপনারা যে কোনো বেনিতি দোকান থেকে ইচ্ছা করলেই সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই জটামাংসীর হাজারো ব্যবহার রয়েছে। তো বন্ধুরা, এই হাজারো ব্যবহার, হাজারো উপকারিতা থেকে মাত্র একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, সেই সাথে এই জটামাংসীর বিভিন্ন ভাষায় যে বিভিন্ন নাম রয়েছে সেটাও আলোচনা করব। কারণ আমার প্রবাসী ভাইরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, অনেক সময় অনেক দুঃখ কষ্ট করে ফোন দিয়ে থাকেন যে ভাইয়া, আপনি তো আমাদেরকে সব কিছু খুব খোলামেলা আলোচনা করে বুঝিয়ে দেন, কিন্তু সমস্যা একটাই, আমরা আরব রাষ্ট্রতে থাকি, এর আরবি নাম জানা নেই। কেউ বা বলে থাকেন বা আমরা মালয় রাষ্ট্র, মালয় ভাষী রাষ্ট্রতে থাকি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে, সিঙ্গাপুরে। তো হাকিম সাহেব, এই ভাষাতে এটিকে কি বলা হয় না জানা থাকার কারণে আমরা সংগ্রহ করতে পারছি না। তো বন্ধুরা, যাই হোক, আমি বিস্তারিত আলোচনা করব। তবে এই জটামাংসী কেন সেবন করবেন? সাধারণত এটি শুক্র স্বল্পতার জন্য একটি মহা ঔষধ। বন্ধুরা, শুক্র স্বল্পতা বলতে অনেক বন্ধু আমাকে ফোন করে থাকেন যে ইন্টারকোর্স করতে গিয়ে সর্ব সবার শেষে একদম এক থেকে দুই ফোঁটা বা চুইয়ে কোনো রকম আমাদের প্রাইভেট অঙ্গের মাথা ভেজে বা ভেজে না, এত অল্প পরিমাণে বের হয়। আমি বলবো বন্ধুরা, আপনাদের পর্যাপ্ত পরিমাণে শুক্র উৎপাদনই হচ্ছে না, ফলে অনেকের বা শুক্রের শুক্র স্বল্পতার সাথে সাথে শুককীটের স্বল্পতাও জনিত সমস্যা এখানে থাকতে পারে। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে এই জটামাংসী সেবন করতে পারেন। তো বন্ধুরা, এই জটামাংসী কিভাবে ব্যবহার করবেন, এই ব্যবহার বিধি বলার পূর্বে আমি বিভিন্ন ভাষায় এই জটামাংসী বা সুম্বুলুত্তিবকে কী নামে ডাকা হয়। বন্ধুরা, বাংলাতে কিন্তু জটামাংসী বলা হয়। তো বন্ধুরা, এখানে তামিল ভাষায় জটামাংসী বা জটামাঞ্জি বলা হয়, আর মালয় ভাষাতে ভাষাতে জটামাঞ্চি বলা হয়, জটা মাঞ্চি। বন্ধুরা, উর্দুতে সুম্বুলুত্তিব বা বালচর বলা হয়। বন্ধুরা, ইংরেজিতে মুস্কারট ইংরেজিতে একে এটিকে মুস্কারট বলা হয়। বন্ধুরা, হিন্দিতে জটামাংসী, বালসর, কনুসর, বালচির এই কয়েকটি নামে এই জটামাংসীকে ডাকা হয়। বন্ধুরা, আশা করি যে সকল ভাইয়েরা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, বিশেষ করে আরব রাষ্ট্রে আরবি ভাষাতে সুম্বুলু তিবি বলা হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার কিভাবে এটি সেবন করলে আপনার শুক্র স্বল্পতা দূর হবে সেটি বলে দিচ্ছি। মাত্র তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণে এই জটামাংসী থেতো করে এক কাপ পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে এটি ভালোভাবে ছেঁকে নিয়ে যে পানিটা অবশিষ্ট থাকে আরও এক কাপ গরম দুধের সাথে মিশিয়ে আরও একটু হালকা গরম করে সেবন করতে পারেন। এইভাবে মাত্র এক মাস সেবন করুন, আপনার শুক্র স্বল্পতা, শুক্রের শুককীটের স্বল্পতা, শক্তিশালী শুককীটের অভাব, এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। Please trust me, trust this heart depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই।